Hello viewers, welcome Super Alfa YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব deflux tablet সম্পর্কে, যা পেটের গ্যাস, বদহজম, খাওয়ার অরুচি, পেটে বারবার বোধ হওয়া ইত্যাদি সমস্যা দূর করার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা রাখে। তো আমি সম্পূর্ণ ভিডিওতে এই মেডিসিনটি সম্পর্কে আলোচনা করব যে এটি কী দ্বারা তৈরি করা হয়েছে, কি কি কাজ করে, কি পরিমাণে খেতে হবে, সাইড এফেক্ট, প্রাইস ইত্যাদি সম্পর্কে ডিটেলস আলোচনা করব। আশা করি আপনাদের প্রয়োজন হবে। তো চলুন আমরা ভিডিওর মূল অংশটি শুরু করি। ভিডিওর প্রথমে আপনাদেরকে এই ডিফ্লাক্স মেডিসিনটি সম্পর্কে জানিয়ে দিই। ডিফ্লাক্স এই ট্যাবলেটটি প্রস্তুত করা হচ্ছে Domperidon মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 মিলিগ্রাম সমপরিমাণ Domperidon মেডিসিন এবং এই মেডিসিনটি প্রস্তুত করে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবার তাহলে এই মেডিসিনের কার্যকারিতা বা কোন কোন সমস্যার জন্য খাওয়া যেতে পারে সেটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিই। যদি গ্যাসের কারণে আপনার পেট ফুলে থাকে বা পেটের উপর অংশ যদি ফুলে থাকে বা পেট বারবার মনে হচ্ছে এমন যদি অনুভব হয়, অথবা আপনার পেটের উপর অংশ যদি ব্যথা হয়, তাহলে এই সকল সমস্যার জন্য আপনারা এই ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া যদি আপনার বমি বমি ভাব হয় বা বমি হয় বা পার্কিনসন রোগের কারণে যদি বমি বমি ভাব হয়ে থাকে, বদহজম হয়, অর্থাৎ খাবার যদি সঠিকভাবে হজম না হয়, সামান্য খাবারের যদি রুচি চলে যায়, এক কথায় খাবারের রুচি যদি না আসে, ঠিক আছে, পেটে যদি গ্যাস বেশি জমে থাকে, এই সকল সমস্যার জন্য আপনারা এই ডিফ্লাক্স ট্যাবলেটটি খেতে পারেন। এবং এই সকল সমস্যার ক্ষেত্রে deflux tablet কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এটি খুবই কার্যকরী একটি মেডিসিন গ্যাসের জন্য। আশা করি আপনারা কোন কোন কারণে খেতে হবে সেটি বুঝতে পেরেছেন। এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণটি জানিয়ে দিই। ডিফ্লাক্স ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে, এই ট্যাবলেটটি খেতে হবে খাবারের 15 থেকে 20 মিনিট আগে খালি পেটে, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, খাবারের 15 থেকে 20 মিনিট আগে খালি পেটে এই ট্যাবলেটটি খেতে হবে। এবং যারা প্রাপ্তবয়স্ক রয়েছে তারা এই ট্যাবলেটটি প্রতিদিন 2 থেকে 3টি খেতে পারবে, সকালে, দুপুরে, রাতে। যদি সমস্যা বেশি হয় তাহলে 3 বেলা খাবে, আর যদি সমস্যা মিডিয়াম লেভেলে থাকে তাহলে সেক্ষেত্রে সকালে এবং রাতে খাবে খালি পেটে। আর যাদের বয়স কম তারা দুইটার বেশি না খাওয়াই ভালো, তারা সকালে এবং রাতে দুইটা খাবে, ঠিক আছে। তো যারা খুব ছোট তাদের জন্য রয়েছে সিরাপ, তো সেটির জন্য আমি আলাদা করে আপনাদেরকে আরেকটি ভিডিও রেডি করে দেখাবো। এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনের সাইড এফেক্ট সম্পর্কে জানিয়ে দিই। ডিফ্লাক্স যে মেডিসিনটা প্রস্তুত করা হয়েছে সেই মেডিসিনের প্রভাবে প্রোল্যাকটিনের পরিমাণ বৃদ্ধি পায়। এতে করে মহিলাদের স্তন্য থেকে দুধ বের হতে পারে এবং স্তনের আকার বড় হতে পারে। এছাড়া যদি কেউ মাত্রার চেয়েও বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে হয়তো তার মুখে শুষ্ক শুষ্ক ভাব অনুভব হবে অথবা পেট ব্যথা করতে পারে, ঠিক আছে, অথবা পেটের সমস্যার কারণে ডায়রিয়া হতে পারে। তো এটি হয় তখনই যখন কেউ মাত্রার চেয়েও বেশি পরিমাণে খেয়ে ফেলে এবং 100 জনের মধ্যে একজনেরই শুধু এই সমস্যা হয়, খুব একটি মানুষের ক্ষেত্রে এই সমস্যাটি দেখা যায় না। তো এবার তাহলে আপনাদেরকে এই মেডিসিনটি কারা খেতে পারবেন সেটি সম্পর্কেও জানিয়ে দিই। যারা গর্ভাবস্থায় আছে অথবা বাচ্চাকে দুধ খাওয়ায়, তো সেই সকল মহিলাদের কিন্তু এই মেডিসিনটি খাওয়া নিষেধ রয়েছে।